রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। তোমরা যখন লাইলাতুন নিসফি মিন শাবান আসে, শবে_বরাত আসে, তখন তোমরা রাতের বেলায় ইবাদত করো, নামাজ পড়ো, দিনের বেলা তোমরা রোজা রাখো। এই জন্য আমরা ছাড়াছাড়ি যেমন করব না, অর্থাৎ এ রাতের মর্যাদাকে যেমন একবারেই অস্বীকার করব না, ঠিক তদ্রূপ এ রাতের মধ্যে আমরা বাড়াবাড়ি করব না। শবে_বরাত উদযাপনের কিছু নয়, লাইটিং করে একদম ব্যাপক ভারে সমাবেশ করে রাতটাকে উদযাপন করা হবে বিষয়টা এমন নয়, বরং ব্যক্তিগত ইবাদতের মাধ্যমে, সেটা মসজিদে হোক ঘরে হোক, এ রাতটা আমি জাগার ইবাদতের চেষ্টা করবো ইনশাআল্লাহ। পাশাপাশি এ রাতে যেন বাড়াবাড়ি না হয়, আমাদের দেশে যেটা হয়ে থাকে এ রাত কেন্দ্রিক বেদাতি অনেক কাজকর্ম হয়ে থাকে, এগুলো যেন না হয়। মসজিদে ভিন্নভাবে আলোকসজ্জা, বিশাল আকারে খাবারের আয়োজন, এই খাবারের আয়োজন এগুলো করতে করতে আমাদের রাতটা নষ্ট হয়ে যায় অনেক সময়। আমরা এগুলো করবো না ইনশাআল্লাহ, বাড়াবাড়ি করব না, ছাড়াছাড়িও করব না। এ রাতটা আমরা আমলের মাধ্যমে কাটানোর চেষ্টা করব, এই চেষ্টা আমরা সকলেই করবো ইনশাআল্লাহ। পাশাপাশি ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে শবে_বরাত সম্পর্কে খুব অল্প কয়েকটা কথা না বললেই নয়। শবে_বরাত বা হাদিসের পরিভাষা যেটাকে বলা হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের অর্ধ মাসের যে অর্ধ সময়, এই সময় যে রাত, এটা নিয়ে আমাদের সমাজে যেমন বাড়াবাড়ি আছে, ঠিক তেমন ছাড়াছাড়িও আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুন নিসফি মিন শাবান বা আমরা যেটাকে শবে_বরাত বলি, এটা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত হাদিস রয়েছে। যদিও ওলামা ইকরামের অনেকেই কেউ কেউ হাদিসটাকে সহিহ বলেছেন, কেউ কেউ হাদিস নিয়ে আলোচনা করেছেন, কথা বলেছেন। তারপরও হাদিসের কিতাবগুলোতে ইবনে মাজার মধ্যে হাদিস পাওয়া যায়, মিশকাতুল মাসাবিহের মধ্যে হাদিস পাওয়া যায়। শবে_বরাত সম্পর্কে কয়েকটি হাদিসই আমরা দেখতে পাই। তার মধ্যে প্রসিদ্ধ একটি হাদিস হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন এই শাবানের অর্ধ মাসের যে রাত লাইলাতুন নিসফি মিন শাবান যখন হয়, আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি মানুষের দিকে তাকান, এবং সমস্ত মাখলুককে তিনি ক্ষমা করে দেন, কেবলমাত্র মুশরিক যারা আল্লাহর সাথে শিরিক করে সে ছাড়া, এবং যে ব্যক্তি বিদ্বেষী, দিলের মধ্যে হিংসা বিদ্বেষ লালন করে সে ছাড়া। এছাড়াও বিভিন্ন হাদিসে ব্যতিক্রমের কথা বলা হয়েছে, যে ব্যক্তি অন্যায়ভাবে মানুষকে হত্যা করে সে ছাড়া, এরূপ বিভিন্ন ব্যক্তির কথা বলা হয়েছে। তো এই হাদিসগুলো থেকে আমরা যেটা বুঝি সেটা হলো লাইলাতুন নিসফি মিন শাবানের ফজিলত অবশ্যই রয়েছে। আমরা উসুল হাদিসের স্বীকৃত নীতি এটা জানি যে ফজিলতের ক্ষেত্রে আহাদিসে জয়ীফা যেগুলো, জয়ীফ হাদিস যেগুলো সনাদান, সেগুলোকেও মুহাদ্দিসিন কেরাম কবুল করে থাকেন। আমি এর আগে একটা আলোচনায় বলেছিলাম, দেখিয়েছিলাম যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার আল আদাবুল মুফরাদ কিতাবের মধ্যেও অনেক জয়ীফ হাদিস নিয়ে এসেছেন কেবলমাত্র ফজিলত সাব্যস্ত করার জন্য। তো এই দিকগুলো থেকে আমরা যেটা বুঝতে পারি সেটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাতের যেই আমাদের বিষয়টি, শবে_বরাত বা বরাতের রাত, এটা আমরা অবশ্যই আমলে নিতে পারি, আমলে নিতে পারি। এটা আমরা আমল কিভাবে করতে পারি? দেখেন একটা বিষয়, সাহাবায়ে কেরাম, তাবেঈন তারা সময়ের খুব কদর করতেন, সময়কে তারা খুব কদর করতেন। তারা কোনো সময় একটু সুযোগ পেয়েছেন সেটাকে অবহেলা তারা কাটাতেন না। তো এই হাদিসগুলো থেকে, যেহেতু হাদিসের কিতাবে আছে, যদি আমরা এটাও ধরে নেই, তারপরেও বোঝা যায় যে এই রাতের কিছু না কিছু ফজিলত আছে। যদি ফজিলত থেকে থাকে আর আমি সে রাতটা অবহেলায় কাটিয়ে দিই, তাহলে আমার চেয়ে তো হতভাগা আর কেউ হতে পারে না। কারণ আমরা দেখি সালফে সালেহিনের অনেকেই, আমাদের অনেক সালাফরা তারা এই রাতটা ইবাদতে কাটাতেন, তারা এই রাতটা তারা আমল করতেন। সে হিসেবে আমরাও চাই এবং আমরাও পারি এই রাতটাকে কাজে লাগাতে, আমলে লাগাতে। আমরা কি করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। তোমরা যখন লাইলাতুন নিসফি মিন শাবান আসে, শবে_বরাত আসে, তখন তোমরা রাতের বেলায় ইবাদত করো, নামাজ পড়ো, দিনের বেলা তোমরা রোজা রাখো। এই জন্য আমরা ছাড়াছাড়ি যেমন করব না, অর্থাৎ এ রাতের মর্যাদাকে যেমন একবারেই অস্বীকার করব না, ঠিক তদ্রূপ এ রাতের মধ্যে আমরা বাড়াবাড়ি করব না। শবে_বরাত উদযাপনের কিছু নয়, লাইটিং করে একদম ব্যাপক ভারে সমাবেশ করে রাতটাকে উদযাপন করা হবে বিষয়টা এমন নয়, বরং ব্যক্তিগত ইবাদতের মাধ্যমে, সেটা মসজিদে হোক ঘরে হোক, এ রাতটা আমি জাগার ইবাদতের চেষ্টা করবো ইনশাআল্লাহ। পাশাপাশি এ রাতে যেন বাড়াবাড়ি না হয়, আমাদের দেশে যেটা হয়ে থাকে এ রাত কেন্দ্রিক বেদাতি অনেক কাজকর্ম হয়ে থাকে, এগুলো যেন না হয়। মসজিদে ভিন্নভাবে আলোকসজ্জা, বিশাল আকারে খাবারের আয়োজন, এই খাবারের আয়োজন এগুলো করতে করতে আমাদের রাতটা নষ্ট হয়ে যায় অনেক সময়। আমরা এগুলো করবো না ইনশাআল্লাহ, বাড়াবাড়ি করব না, ছাড়াছাড়িও করব না। এ রাতটা আমরা আমলের মাধ্যমে কাটানোর চেষ্টা করব, এই চেষ্টা আমরা সকলেই করবো ইনশাআল্লাহ। পাশাপাশি শবে বরাতের রাত যেটা আমরা বলি, রাতে সাহারি করে পরের দিন ইনশাআল্লাহ আমরা রোজা রাখতে পারি, একটা রোজাই। আমরা অনেকে এটাকে একটা গুলিয়ে ফেলি। দুটো রোজা যেটা, সেটা হলো মুহররমের 10ই মুহররম আশুরা যেটা রোজা, সে রোজাটা আমাদেরকে দুটা রাখতে বলা হয়েছে, আমরা ওটা দুইটা রাখবো। আর শবে বরাতের রোজা কেউ যদি রাখতে চাই আমরা একটাই রাখবো ইনশাআল্লাহ। আর এছাড়াও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতে বলেছেন, তিনি রেখেছিলেন। আমরা এ দৃষ্টিকোণ থেকেও আমরা শাবান মাসে বেশি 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 রোজা রাখতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আচ্ছা, আরেকটা বিষয় হলো এ রাতে আমরা ইবাদত কিভাবে করব যারা ইবাদত করতে চাই। অনেক মা বোনদের প্রশ্ন থাকে আমাদের কাছে যে তারা অনেক সময় বাজারের মধ্যে ছোট ছোট কিছু বই পান, সেই বইয়ের মধ্যে এবং আশপাশে অনেক নারীদের কাছে শোনেন ইবাদতের বিভিন্ন ধরন সম্পর্কে। এটা কথা স্পষ্ট বলে দিতে চাই বা বলে রাখলে ভালো আমাদের জন্য, সেটা হলো এই রাত এবং অন্য যে কোনো রাতেই যদি আমরা কোনো ইবাদত করতে চাই, মনে রাখতে হবে ওই ধরনের ইবাদতের নির্দিষ্ট কোনো ধরন নেই যে আমাকে এই রাকাতে এতবার সূরা ফাতিহা বা এতবার সূরা ইখলাস এতবার পড়তে হবে, এগুলো কোনো কিছুই নেই। বরং আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কোরআনের মধ্যে বলেছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন। নামাজের মধ্যে আপনার যেই অংশ সহজ মনে হবে, যে কোনো নামাজ, ফরজ নামাজ, ওয়াজিব নামাজ বা যে কোনো নামাজের ক্ষেত্রে আপনার সুন্নত নামাজ, নফল নামাজ, আপনার যেই অংশটুকু আপনার কাছে সহজ মনে হবে আপনি সেটাই পড়তে পারেন। এক্ষেত্রে এই সূরা এতবার পড়া, এই সূরা এতবার পড়ার এত ফজিলত, অত ফজিলত, এ ধরনের কোনো বাধ্যবাধকতা নেই। এই জন্য শবে বরাতে যারা আমরা ইবাদত করতে চাই, আমরা নামাজ পড়ব, দোয়া করব, কোরআন তেলাওয়াত করব, জিকির করব, আল্লাহকে স্মরণ করব, এভাবেই আমরা রাতটাকে কাটাতে পারি।